এই যে দেখতে পাচ্ছেন, ভারত থেকে একটা cid বাংলাদেশে ঢুকেছে। এ বাংলাদেশে মারাত্মক ক্ষতি করতে পারে দর্শক। এই যে দেখুন, ভারতের বর্ডার থেকে পালিয়েছে। ওটা দেখছি।
দেখুন।
সিআইডির অবস্থাটা আপনারা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। গোহল করছে নাকি? এই যে সিআইডির মালপত্র আপনারা দেখুন। পুলিশের আওতায় নিয়ে আসা হোক এই লোককে।
শাড়ি মনে হয়।
খাং খাং ফাং।